সবাইকে গুড মর্নিং। আজকে কানাডায় একটা রৌদ্রোজ্জ্বল দিন। এই রৌদ্রোজ্জ্বল দিন দেখলেই মনে হয় যে দিনটা ভালোই যাবে। সকালবেলা গ্লোমি ওয়েদার দেখলে মনটা খারাপ হয়ে যায় আসলে। আর বিশেষ করে এই কালারফুল বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আহিয়াতের স্কুলে যাওয়ার পথে এই যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখা যায়, এখানে একটা চার্চ আছে, যেটা হচ্ছে একটা চার্চ। চার্চের পাশে এই যে সুন্দর কিছু গাছ লাগানো আছে, কিছু ফ্লাওয়ার আছে, ওখানে ছোট ছোট কিছু ফুল আছে।
বাবা, বাবা, ছোটগুলো।
এর আগে আহিয়াত আসছিল এখানে। কি সুন্দর ফুল আহিয়াত, এটা কি colour?
Purple.
Purple colour. So আহিয়াতের colour change হয়ে গেছে তাই না আহিয়াত? তোমার ফেভারিট কালার কি হয়ে গেছে এখন?
Purple, pink, red,
pink হয়ে গেছে। তোমার আগে ফেভারিট কালার কি ছিল?
green,
green. এখন তাহলে তোমার favourite colour pink.
pink, pink, purple, red,
Pink, purple, এর তিনটা তোমার ফেভারিট কালার।
and blue.
ও বাবা, এতগুলো ফেভারিট কালার তোমার, চারটা।
<laughs>
আহিয়াত, এই যে লাইম,
Library, yes.
আমরা গতকাল লাইম দিয়ে আসলাম তাই না আহিয়াত?
হ্যাঁ
কেমন মজা হয়েছে লাইমে?
মজা।
অনেক মজা। তুমি যখন লাইম চালানো শিখবে তখন আরো বেশি মজা হবে।
হ্যাঁ?
তুমি যখন
No, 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 no.
Lime চালানো শিখবে না?
হ্যাঁ, আমি তোমাকে দেখি, তুমি জাস্ট অন করো, তারপরে এই যে তুমি পজ করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা শিখে ফেলবে এর একটু আর একটু বড় হলে।
ওটা হচ্ছে ইজি, ইজি হবে তো।
ওটা ইজি। হ্যাঁ
আমি একটু করবো বাবা, let me do it.
হ্যাঁ, তুমি আর একটু বড় হলে তুমি নিজে নিজে করতে পারবে।
Oh yeah.
আজকে জুমার দিন, নামাজ পড়তে যাচ্ছি মসজিদে। এই মসজিদের কাছাকাছি চলে আসছি। আজকে যেহেতু একটু সময় কম ছিল, আমি ঘুমিয়েছিলাম দুপুরের দিকে। আমি লাইমে করে চলে আসলাম, নইলে আসলে অনেক দেরি হতো বাসের জন্য ওয়েট করলে। মাঝখান দিয়ে ভেতর দিক দিয়ে আমি লাইম ব্যবহার করে চলে আসলাম। এই যে এই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে MCE মসজিদ, এটা বলে Muslim community of Edmonton, MCE। বাইরে বৃষ্টি হচ্ছে, গত কয়েকদিন থেকেই আসলে এই ধরনের আবহাওয়া, বৃষ্টিময় দিন। আজকে বৃষ্টিটা বেশ ভালোই লাগছে, বাট সমস্যা হচ্ছে যে বৃষ্টির দিনে সবাই যদি বাসায় থাকা যেত। আহিয়াত আছে ডে কেয়ারে, ওকে আবার আনতে যেতে হবে। বৃষ্টির মধ্যে আসলে মুভ করাটা ডিফিকাল্ট উইদাউট গাড়ি। আবার একটা প্রবলেম হচ্ছে যে আজকে আমরা প্ল্যান করেছিলাম একটা জায়গায় যাওয়ার। একটা জায়গায় যাওয়ার বলতে হচ্ছে একটা ফ্যামিলির সাথে দেখা করা দরকার, যে ফ্যামিলিটা বাংলাদেশে ব্যাক করছে। আসলে লাইফ এখানে অনেক ডিফিকাল্ট। আমাদের ভিডিওতেও আপনারা হয়তো বা দেখেছেন যে এখানে কতটা স্ট্রাগল করতে হয়। আমরা প্রতিনিয়তই স্ট্রাগল করছি, কিন্তু সেটা একটা ভালো ভবিষ্যতের জন্য আমরা সেটা মেনে নিয়েছি যে হ্যাঁ, এই স্ট্রাগলটুকু আমাদেরকে করতেই হবে। বাট এটা অনেকের কাছে সহ্য সীমার বাইরে চলে যায়, যেমনটা হয়েছে এই ফ্যামিলির ক্ষেত্রে। তারা বাংলাদেশে ব্যাক করছে। অ্যাকচুয়ালি এখানকার পড়াশোনার প্রেশার সামলে নিজের একটা পার্ট টাইম জব, ফ্যামিলিকে সময় দেওয়া, বাচ্চা কাচ্চা থাকলে তাকে সময় দেওয়া, it's really difficult. বাংলাদেশে যত হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, কাজের মানুষ পাওয়া যায়, এখানে তো তার কিছুই পাওয়া যায় না, সব কিছু নিজেকে সামলাতে হয়। তারপরে রিসেন্ট হচ্ছে ডে কেয়ারের যে কস্টিংটা সেটা অনেক বেড়ে গেছে। বাচ্চাদেরকে ডে কেয়ারে রাখতে গেলেও অনেক টাকা লাগে আসলে। এখন আমাদেরও অনেক খরচ হচ্ছে ডে কেয়ারের পেছনে, বাট কিছু করার নেই, যেহেতু আমরা দুজনে জব করছি, ডে কেয়ার ছাড়া তো আসলে কোনো ওয়ে নাই। তাছাড়া এখন স্কুল টাইম যেহেতু মাত্র 3 ঘন্টা, বাসায় এসে একটা বাচ্চা সারাদিন বোর হবে। সো ডে কেয়ারে থাকলে সে অন্যান্য বাচ্চাদের সাথে খেলবে, একটা ভালো সময়, কোয়ালিটি সময় তারা পাবে আর কি। খুবই অবাক লাগে আর কি। আমার সাথেই আমার প্রোগ্রামেই আপুটি আসছিলেন, তার হাজব্যান্ড এখানে জব করতো, মোটামুটি ফুল টাইমের মতোই জব করতো। বাট এই লাইফটা আসলে তাদের জন্য অনেক ডিফিকাল্ট, মানে আমাদের সবার জন্যই ডিফিকাল্ট আসলে। আপু বিসিএস ক্যাডার, তিনি আসলে স্টাডি লিভ নিয়ে এসেছিলেন, সো তার কোনো সমস্যা নেই, সে ব্যাক করে আবার জবে জয়েন করবে। ভাইয়াও হচ্ছে তার জবটা এনশিওর করতে পেরেছে যে সে যে জবটা ছেড়ে দিয়ে আসছিল সেই জবটাতে সে আবার গিয়ে জয়েন করবে। সো এটা একটা মিক্স ফিলিংস। আর ভাইয়া আপুদের সাথে আমাদের বেশ ক্লোজ সম্পর্ক, বিশেষ করে এখানে বাংলাদেশি দেখলেই একটা ক্লোজ সম্পর্ক হয়ে যায়। বাংলাদেশে যতটা না বাংলাদেশিদের প্রতি একটা ফিলিংস থাকে, বাট এখানে বাংলাদেশি দেখলে তারা অনেক আপন হয়ে যায় আর কি, বিপদ আপদে।
যেহেতু একই পথের পথিক, সেহেতু সব ধরনের ফিলিংস, সব ধরনের প্রবলেমগুলো শেয়ার করা হয় এবং একজন আরেকজনকে হেল্প করে। সো আমি এই জিনিসটা মিস করব। ভাইয়ার সাথে মাঝে মধ্যে কথা হতো বিভিন্ন বিষয়ে আর কি। আমি যেটা জানি সেটা ভাইয়ের সাথে শেয়ার করতাম, ভাইয়ার কাছ থেকে পরামর্শ নিতাম, ওনারা যেহেতু আমাদের সিনিয়র। তো এই জিনিসটা আসলে মিস করব। আজকে আমরা আসলে সেই ফ্যামিলির সাথে একটু দেখা করতে যাব, কারণ এই ফ্যামিলিটার প্রতি আমাদের একটা আলাদা টান আছে। কারণ শুরুর দিককার যত ফ্রাস্ট্রেটিং মোমেন্ট এই ফ্যামিলির সাথেই আমরা শেয়ার করেছি। আপু আমরা হচ্ছে একই প্রোগ্রামে স্টাডি করার কারণে স্টাডি ম্যাটেরিয়ালসগুলো বিভিন্ন সময় শেয়ার করা হয়েছে, বিভিন্ন প্রবলেম নিয়ে আলোচনা করা হয়েছে। সো এই বিষয়গুলো আমরা মিস করব। যদিও আপু কনফার্ম করেছে যে ইউনিভার্সিটি থেকে তাকে অনলাইনের যে ক্লাসের বিষয়টা সেটাতে সাপোর্ট দেওয়া হবে। তার মানে সে বাংলাদেশে বসেই এখানকার পড়াশোনাটা সে চালিয়ে যেতে পারবে এবং এক্সামও নিবে নিশ্চয়ই একটা অল্টারনেট ওয়েতে। ভাইয়া আপুদের জন্য অনেক অনেক শুভকামনা। জীবনটা আসলে থেমে থাকে না, আমাদের জীবন আসলে কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেরাও জানি না। তবে আমরা আমাদের বেস্ট পার্টটুকু আমরা করতে চাই, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেটা কপালে রেখেছেন সেটাই হবে। সো আমাদের ওখানে যাওয়ার একটা প্ল্যান আছে। এখন দেখি এই বৃষ্টির মধ্যে আসলে কিভাবে কি করব। আর ভাই আপুরাও অনেক ব্যস্ত, যেহেতু পুরো দেশে ফিরে যাওয়ার একটা বিষয়, সো বিশাল একটা প্রিপারেশনের বিষয় আছে, তারা অনেক ব্যস্ত জানি। কিন্তু শেষ সময় আমার মনে হয় একটু তাদের সাথে দেখা সাক্ষাৎ করে আসি। আর কবে দেখা সাক্ষাৎ হবে নাকি হবে না সেটাও জানি না। সো একটু দেখা সাক্ষাৎ করাটা খুবই জরুরি মনে করছি আর কি।
ব্যস্ততার শেষ নেই। আজকে আবার রান্নাও ছিল। আজকে আমি রান্না করলাম হাঁসের মাংস, এটাও জীবনে প্রথম। আমি আসলে জীবনে অনেক কিছুই প্রথম করছি। সো যারা বাইরে আসবেন তাদের জীবনে অনেক কিছুই প্রথম প্রথম এসব করা লাগবে আর কি। মানে জীবনে কোনো কিছুই আর আপনার জীবনে প্রথম থাকবে না এক সময়। যেমন আজকে এই হাঁসের মাংস রান্না করেছি, এরপর দ্বিতীয়বার তো আর এটা প্রথম হওয়ার সুযোগ নেই। বলছি দুঃখে এবং একই সাথে এটাকে কি বলে একটু মোকারি করে আর কি। সো বিদেশের লাইফটা এতটা সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে আসতে হয়। এমনিতেই অনেক ঝামেলা পাড়ি দিয়ে এখানে আসার পর এখানেও অনেক ঝামেলা পোহাতে হয়, যেটা আসলে দেশের মানুষরা খুবই কম বোঝে। বিশেষ করে নিজের পরিবার পরিজনও অনেক সময় ঠিকমতো বুঝতে চায় না, এবং ইভেন আমরাও মাঝে মধ্যে অনেক কিছুই আছে যে কথাগুলো আসলে মানে শেয়ার করা যেতে না করাই ভালো।
সো আমার এখন আহিয়াতকে নিতে যেতে হবে, অলরেডি সময় হয়ে গেছে। সো সবসময় এই ঘড়ির কাঁটা ধরে ধরে কাজ করতে হচ্ছে, মানে রিল্যাক্সে যে একটা কাজ করবো সেটা করার সুযোগ নেই। আমি গত প্রায় 2 মাস আগে গোলাপ জামুন নিয়ে আসছিলাম, মানে গোলাপ জামুনের যে প্রসেস করার জন্য যে প্যাকেটটা, সেই প্যাকেটটা নিয়ে আসছিলাম, মিক্সচারটা। কিন্তু সেই শখের রান্নাটা আর করা হচ্ছে না, প্রয়োজনীয় রান্নাই শেষ হচ্ছে না।
বেশ বাতাস আজকে বাইরে। আহিয়াতকে নিতে যাওয়ার যে রাস্তাটা, এটা চমৎকার একটা রাস্তা। এখানে কিছুক্ষণ হাঁটলে মন ভালো হয়ে যাবে, মন খারাপ থাকলেও। এই হচ্ছে রাস্তাটা। এই রোডে যদিও বাস চলে না, বাট আজকে একটা বাস দেখা যাচ্ছে, নিশ্চয়ই কোনো জরুরি কোনো কাজ থাকতে পারে।
Can you do it?
No, you should do by yourself.
No.
আমরা একটু সুপার স্টোরে আসছি, মিল্ক নেওয়া দরকার ছিল। এখানে কয়েকদিন যাবত একটা প্রবলেম হচ্ছে যে 4 লিটারের মিল্কগুলো এর নিচে আসলে যেটা পাওয়া যায় সেটা অনেক প্রাইস বেশি। এই 4 লিটার নিলে আর একটা প্রবলেম হচ্ছে যে মিল্ক শেষের দিকে গিয়ে নষ্ট হয়ে যায়। এটা কেন হচ্ছে আমি কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম, ওরাও বললো হ্যাঁ শেষের দিকে গিয়ে মিল্ক নষ্ট হয়ে যায়, এই জন্য খুব বেশি বেশি খেতে হবে আর কি মিল্ক।
এই মিল্কটার প্রাইস অলমোস্ট বাংলাদেশি টাকায় 700 টাকার মতো, 3-4 লিটার আছে। এটা হচ্ছে সেভ অন ফুডস। এই যে পাশে ফল সবজি সবকিছুই আছে।
আমি জব শেষ করে ওয়ালমার্টে চলে আসছি। আসলে একটা ভাইয়া আপুর বাসায় যাব, তো দেখি সেখানে তাদের জন্য কিছু গিফট নেওয়া যায় নাকি, আপুর বেবির জন্য কিছু ড্রেস। তো অফিসের কাছে ওয়ালমার্টই ভরসা, দেখি এখন পছন্দ করে। অনেক কালেকশন থাকে, তার মধ্যে থেকে একটা নিই। আপুর বাচ্চার বয়স হচ্ছে 6 বছর, সো একটা পছন্দ করে নিয়ে আসলে দেখি কি নেওয়া যায়। এখন আমি ড্রেস নিয়েছি, বাট দেখে যাবে। এখন বাবুর জন্য কিছু টয় নিয়ে দেখি। আসলে হাতে সময় নেই আমার আসলে এত দেখাশোনার, because ওরা কালকেই চলে যাবে এখান থেকে। খারাপ লাগতেছে, একসাথে আসছিলাম, চলে যাবে। দেখি টয় কোনটা নেওয়া যায় আর কি। কানাডা থেকে চলে যাচ্ছে আমি। কানাডা সম্বলিত কোনো শোপিস বা কিছু, যেমন ভাইয়া আপুর জন্য টি শার্ট আর হচ্ছে ক্যাপ, মানে কানাডা লেখা, এরকম কিছু জিনিসই নিতে চাচ্ছি। ফ্ল্যাগ আছে, আর এটাও নিতে পারি।
কানাডা লেখা কাপ, এটাও ভালো লাগে। ভাইয়ার জন্য ভাবছি দুটো চাবি রিং নিব, বলবো যে দেশে যেয়ে নিজেরা যখন ফ্ল্যাট করবেন, গাড়ি কিনবেন, এটা একটা নিব আর এটা একটা নিব, আমাদের কথা মনে করবেন। ওদের জন্য সবকিছু নিয়ে নিয়েছি ব্যাগে। আমি আসলে ভীষণ না ক্যামেরা শাই, আমি কোথাও ক্যামেরা ট্যামেরা অন করতে কেন জানি ভীষণ লজ্জা লাগে। আমি সিম্পল ছবি তুলতে লজ্জা লাগে, সেখানে ভিডিও করা অনেক কঠিন হয়ে যায়। আপনাদের ভাইয়া আরিফ অনেক সুন্দর করে ভিডিও করে, সো বাসায় যে আমি দেখাবো যে কি কি নিলাম আর কি। আর বাসে বসে আছি, বাস ছাড়বে। আমাকে বাসের ড্রাইভার বললো যে দুইটা বাস আছে, যে second one, you are going for number 4 bus. আমি বললাম ইয়া। তখন বলতেছে just go for the second one because it leave earlier. Okay, তো 2 নাম্বার বাসটাতেই উঠে বসে গেলাম। তো বাসায় যেয়ে বাকি কথা হচ্ছে। হ্যাঁ, সো বাসায় ঢুকে কিছু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে যাব, কারণ এখন অলমোস্ট বাজে 7:30। আমি আপুকে সময় দিয়েছি যে 9টার মধ্যে ইনশাল্লাহ যাব। আজকেও কি বলবো, এটা কি আপনাদেরকে দেখে মনে হতো সানি ডে, কিন্তু এখানকার ওয়েদারে কোনো ঠিক নাই। কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে আপনি কোনো ওয়েদার প্রেডিক্ট করে বাসা থেকে বের হতে পারবেন না। সবসময় আপনাকে কিছু একটা হালকা পাতলা গায়ে দেওয়া নিতেই হবে, কখনো ঠান্ডা কখনো গরম, কোনো ঠিক নাই। এই মনে হয় জ্যাকেটটা খুলে ফেলে দেই, এই মনে হয় ঠান্ডা। আমি আমার নিড়ে চলে আসছি। যাই, অনেক ক্লান্ত, একটু ফ্রেশ হয়ে বের হয়ে যাব।
এই জিনিসগুলো দেখলে ভাই আপুদের হয়তো বা কানাডার কিছু স্মৃতি মনে পড়তে পারে, এই জন্যই দেয়া মেনলি। সো এটা হচ্ছে হিমু তার জব থেকে ফেরার পথে নিয়ে আসছে। হিমু খুব ভালো শপিং করতে পারে। তো কি কি নিল সেটা দেখাই। এটা হচ্ছে কানাডার একটা ক্যাপ, কানাডার লেখা, খুবই চমৎকার। এরপর আছে ছোট্ট বাবুর জন্য, ওদের একটা ছোট্ট বাবু আছে, ওর জন্য একটা টি শার্ট আছে।
খুলে দেখো
এই হচ্ছে টি শার্ট, কানাডিয়ান সেলফি, সব কানাডা আর কি, কানাডা রিলেটেড।
কি লেখা
ওর ভাইয়ের জন্য একটা টি শার্ট আছে, টি শার্ট আর খুললাম না, এই যেরকম ছবিতে যেরকম আছে সেটাই, কটন টি শার্ট।
ছবি যা আছে তাই
এরপর আছে কানাডিয়ান একটা কি,
আপুর জন্য।
এটা আপু ইউজ করতে পারবে।
আমি এটা বলছি ভিডিওতে, বলছে ভাইয়া বা আপু যখন ভবিষ্যতে ফ্ল্যাট বা গাড়ি যেটাই কিনুক চাবি রিং হিসাবে যেন আপুরা ব্যবহার করে।
আরেকটা জিনিস আছে সম্ভবত, এটা হচ্ছে কানাডিয়ান হাত পাখা, লাইক
As a symbol
বাতাস করা যাবে এরকম করে। সো আপুরা যখন বিমানে যাবে, এরোপ্লেনে যখন যাবে, তখন কিন্তু এটা কাছে রাখতে পারবে, কারণ মাঝে মধ্যে কিন্তু গরম লাগে বিমানে, সেক্ষেত্রে এটা বেশ কাজে দিতে পারে। সো এই হচ্ছে আমাদের প্ল্যান। আপুদের জন্য খারাপ লাগছে এখন, এগুলো হচ্ছে শেষ স্মৃতি হিসেবে দেয়া, কারণ আর দেখা সাক্ষাৎ আদৌ হবে কি হবে না।
আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। অনেক বাতাস হচ্ছে, আবারও মেঘ, বৃষ্টি আসতে পারে। তোমার হাতে এটা কি আহিয়াত? ওর নাম কি? ওর নাম কি বলো?
এটা হচ্ছে লেমনি।
লেমিনি। এটা কি লেমন কালার বলে লেমিনি ওর নাম?
না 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 না, ওরা জাস্ট নাম।
হুম,
এটা জাস্ট নাম।
নাম, এই নামটা তুমি দিয়েছো?
আমি চয়েস করছি।
তুমি
লেমনি সুইচ নেম।
তুমি তুমি এতগুলো নাম কোথা থেকে পাও?
আমি চয়েস করছি। Because I imagine by myself. I imagine.
আচ্ছা আচ্ছা, এখানে সাউন্ড হয়েছে, তুমি আবার বলো।
জানো, I imagine by myself. Can I name?
You imagine? Wow.
So like Ruby. I got this Ruby.
লেমনিকে একটু দেখাও তো। এই হচ্ছে লেমনি।
She can.
তো জব থেকে এসে জাস্ট খালি একটু খাবার খেয়েছি, ফ্রেশ হয়েছি, বের হয়ে গেলাম। আসলে মানে এই সিচুয়েশন না হলে আমি কখনো মানে জব করার পরে জব শেষে আমি কোথাও যাই না, ভীষণ টায়ার্ড। আর আসলে বেসিক্যালি মনটাও খারাপ। আমি যখন আজকে মানে বাসে ফিরছিলাম, মানে ব্যাগটা হাতে নিয়ে ভাবছিলাম, আসলে আমার চোখে পানি চলে আসছিল। আমি আসলে খুবই সফট হার্টেড একজন মানুষ আসলে, হ্যাঁ। তবে হ্যাঁ, আবার আমি কিন্তু রাগী। আমি বলতেছি না যে আমি মানে সহজ সরল, মানে কিছু বুঝি না, আমি সেটা বলছি না, বাট আমি খুব সফট হার্টেড আর কি, কারো কারো কষ্ট দেখতে পারি না, এরকম একটা মানুষ আর কি। না, আমার কান্না আসছিল আসলে, মানে কিছু ফিলিংস থাকে না, কাউকে বোঝানো যায় না, তো এরকম মানে মনে হচ্ছিল একসাথে আসলাম, আপু আরিফের সাথেই পড়তো, আরিফের সাবজেক্টেই ছিল, দুজন একসাথেই ছিল, তাদের বাসায় এর আগেও গিয়েছি, কিন্তু আজকের যাওয়াটা টোটালি অন্যরকম। মানে এভাবে কখনো যাব মানে আশা করিনি আসে, মানে খুব খারাপ লাগতেছে আসলে। মানে এখানে তো আমরা বাঙালিরা সবাই সবার আপন মানুষ আসলে, এখানে ব্লাড রিলেশন হতে মানে হওয়া লাগে না, তার থেকেও বেশি মনে হয়। মানে খুবই মনটা খারাপ, আমি আসলে বুঝাতে পারবো না আমার খারাপ লাগার পরিমাণটা। তো যাই আর কি, দেখা করে আসি, না হলে না দেখা করলে যে খারাপ লাগাটা লাগবে, আরো খারাপ হবে হয়তো বেশি।
এক্স্যাক্টলি, আসলে আমরা নতুন হিসেবে এখানকার অনেক কিছুই শেয়ার করতাম আর কি, যে ভাইয়া এটা কিভাবে করা যায়, আমি কিছু আইডিয়া যদি জানি সেটা শেয়ার করতাম তার সাথে, ভাইয়ের কাছ থেকে আমি কিছু আইডিয়া নিতাম। ইভেন পড়াশোনার বিষয়ে আপুর সাথে আমার খুব কোলাবোরেশন ছিল।
মানে আমাদের এখানে একজন বড় ভাই বোনের মতো তারা ছিল আমাদের জন্য আর কি।
আসলে খুবই
গার্জিয়ান হারাচ্ছি এরকম একটা ফিল আসছে আমাদের জন্য।
এই জিনিসটা আসলে আমরা খুব মিস করবো আর কি, তাদেরকে খুবই মিস করবো। বাট যাই হোক, মানে সব সব বিদায় আসলে খুব কষ্টের, কিন্তু সেটা আসলে নতুন একটা সূচনা।
জীবনের
তারা তারা যদিও নতুন সূচনা করছে না, তারা তাদের আগের গন্তব্যে ফিরে যাচ্ছে। সো তাদের জন্য বেস্ট অফ লাক। এখন রাতের 12টা বেজে গেছে। আমরা এতক্ষণ ওখানে গল্প করছিলাম। খুবই কি বলবো, ইমোশনাল একটা সিচুয়েশন আসলে এই সময়, একটা বিদায়ের মুহূর্ত আর কি বলা যায়। মানে আর দেখা হবে কি দেখা হবে না, যদিও আপুদের আসারও একটা সম্ভাবনা আছে, বাট সেটা খুবই কম। যদি দেশে বসে থেকে খুব ভালো একটা জব এনশিওর করতে পারে দেন তারা আসবে, যেহেতু ভিসার মেয়াদ আছে। বাট সেটা আসলে মনে হয় সম্ভাবনা খুবই কম। সেজন্য আসলে মানে শেষ দেখাই বলা যেতে পারে যে আর দেখা হবে কিনা। সো আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, বাস চলে আসছে, আমরা এখন বাসায় চলে যাব। এই যে আমাদের পুচকি বাসে বসে আছে। কালকে যেহেতু স্কুল নেই তাই রাতের 12টায় এই যে এখনো বাইরে। এটা স্কুল থাকলে আসলে চিন্তাও করা যায় না, যেহেতু কালকে অফ।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আসলে আমরা মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত, শারীরিকভাবে অনেক ক্লান্ত। আজকে আমরা ভ্লগ ভিডিও আপলোড দিব কিনা জানি না, হয়তোবা দিতে পারবো না। জীবনের পথটা জানেন আসলে অনেক কঠিন, তবে অসম্ভব কিছু না। আপনার জীবনের পথ, আপনার চ্যালেঞ্জ, আপনার কষ্ট একান্তই আপনার। কোনোদিন এই কষ্টগুলো কেউ বুঝবে না।